প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো যারা ঘরের করে এখনও বেকার জীবন কাটাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে পারে। তো চলো দেখে নেওয়া যাক। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধান বন সংরক্ষণের কার্যালয় বন অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলো দেখে নেওয়া যাক তারা কি কি যোগ্যতা চাচ্ছে এবং কোন পদগুলোর কথা বলছে। তো এক নম্বর দেখতে পাচ্ছেন পদের নাম ও বেতন scale engineer driver engine man, grade হচ্ছে বারো, বেতন হচ্ছে এগারো হাজার তিনশো থেকে সাত হাজার তিনশো পর্যন্ত, পদের সংখ্যা তেরোটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভারের যোগ্যতা সনদ এবং বন অধিদপ্তর কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার উনিশের তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। ডান দিকে মন্তব্য দেওয়া আছে ফরিদপুর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বাগেরহাট, নড়াইল, বরিশাল, ঝালকাঠি ও পিরোজপুর ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। দুই নম্বরে দেখেন যে পদটা দেওয়া আছে সিট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। পদের সংখ্যা হচ্ছে তেরোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং খ নম্বর যে অপশানটি আছে বন অধিদপ্তরের কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার উনিশের তফসিল দুই ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। তিন নম্বর যে পদটা রয়েছে বেতার যন্ত্র চালক ওয়্যারলেস অপারেটর, গ্রেড হচ্ছে চোদ্দো, বেতন হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। পদের সংখ্যা নয়টি এবং তারা যোগ্যতা যেটা চেয়েছে দেখতে পাচ্ছেন, আপনারা যোগ্যতা দেখলেন ক খ অপশানটাতে দেওয়া আছে। চার নম্বরে দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী, গ্রেড হচ্ছে পনেরো, বেতন হচ্ছে ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই পর্যন্ত এবং পদ সংখ্যা এটাতে নেবে তিনটি। আপনারা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং বন অধিদপ্তর কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার উনিশের তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। পাঁচ নম্বরে রয়েছে সারেক, গ্রেড পনেরো, বেতন হচ্ছে ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদ হচ্ছে পনেরোটি। বিভিন্ন যোগ্যতা দেওয়া আছে, আপনারা দেখে নেন যে আপনি সেই যোগ্যতাটা পড়ছেন কি না। ছয় নম্বর দেখতে পাচ্ছেন অফিস কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে একশো উনসত্তর জন লোক নিয়োগ করা হবে।
তো দেখেন এখানে মাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে হবে এবং বন অধিদপ্তর কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার উনিশের তফসিল দুই অনুযায়ী পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর সাত নম্বরে দেখেন ডাটা এন্ট্রি অপারেটর গ্রেড হচ্ছে ষোলো, বেতন ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদসংখ্যা হবে সাতটি। এর তারা যোগ্যতা যেটা চেয়েছেন সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আট নম্বর দেখছেন গাড়ি চালক গ্রেড ষোলো, ন হাজার তিনশো থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত বেতন পেতে পারেন পদটিতে। উনত্রিশ নম্বর এখানে উনত্রিশটি হচ্ছে আপনার লোক নিয়োগ নেবে এই পদটিতে এবং শিক্ষাগত যোগ্যতাগুলো দেওয়া আছে, আপনারা যা শুধু দেখে নিন যে যোগ্যতা কি আর আমারটা মিলছে কিনা সেটা। নয় নম্বর দেখতে পাচ্ছেন স্পিড বোট ড্রাইভার গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পদের সংখ্যা রয়েছে সতেরোটি এবং শিক্ষাগত যোগ্যতা যেটা চেয়েছে সেটা হচ্ছে বিভিন্ন তথ্যগুলো দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন সেই জিনিসটা। তো নিয়োগ সংক্রান্ত শর্তাবলীগুলো এবার আপনাদের মাঝে আমি তুলে ধরছি। দেখেন এই যে বিভিন্ন তথ্যগুলো দেওয়া আছে, প্রায় সব সব খবরে এরকম ধরনের দেওয়া থাকে যে বত্রিশ বছর সর্বোচ্চ যারা এতে তারা দিতে পারবেন এবং সাধারণত আঠারো থেকে তিরিশ বছরের ভিতর হতে হবে। এবং সব নিচে দেখেন যে H T T P W W dot B D forest government B D এই ঠিকানায় আপনাকে আবেদন ফর্মটা পূরণ করতে হবে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে সার্কুলার নিয়ে সবার আগে নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।